গুড মর্নিং, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বাড়ি আসার পরে বেশ ব্যস্ত হয়ে পড়েছি। আসলে অনেকগুলো কাজ ভেবে আসি বাড়ি গিয়ে এই করতে হবে, তার মধ্যে মা বাবার সঙ্গে প্রচুর প্রচুর সময় কাটাচ্ছি, তো সেই জন্য তেমনভাবে ব্লগ আপলোড করা হয়নি। তো আজকে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, তারপর আবার আকাশ পরিষ্কার হয়ে রোদও উঠেছে। তো সকালবেলা আমার ব্রেকফাস্ট আজকে হচ্ছে দুধ, আম, কলা। তো বাইরে এখন বেশ ভালো রৌদ্র, আর আমি করব একটুখানি কাজ। কাজ বলতে আমার যে বুক শেলফটা আছে সেটা আজকে আমি একটু পরিষ্কার করব। আর এই বুক শেলফে যে বইগুলো আছে এইগুলো আমার সবসময় দরকারি বই। এর বাইরেও হচ্ছে আমার কাছে এত বই আছে, এত বই আছে যে বলার মতন নয়। আর সেই ক্লাস ফাইভ থেকে এ পর্যন্ত আমার কাছে সমস্ত বই আছে এখনও। বই আমার খুব পছন্দের জিনিস। তো তারপরে সকালবেলা বৃষ্টি হয়েছে যেহেতু, মা এখানে ভাঙছিল একটা কাঁঠাল, বাবু নিয়ে এসছে ওই বাড়ির থেকে। আমাদের যেহেতু দুটো বাড়ি, তো ওই বাড়িতে তো কেউ থাকা হয় না তেমনভাবে, তো ওখান থেকে বাবু সকালবেলা কাঁঠাল, তারপর মাছ, এইসব পুকুরে মাছ নিয়ে এসছে। তো আমি এখানে বুকশেলফ ক্লিন করে সব কিছু পরিষ্কার করে ঘর ঝাড়ু টাড়ু দিয়ে এখানে একটু ঘর মুছছিলাম। এর মধ্যে আবার মা এখানে বসেছে এই গাছটা নিয়ে। এই গাছটা আমি কিনে এনেছিলাম, জাস্ট দুটো পাতা ছিল। এটা এখন এত বড় হয়ে গেছে আর বৃষ্টি পড়ে এখন বেশ জঙ্গল মতোই হয়ে গেছে। তো মা ওটাকে একটু কাটাকাটি করছিল আর আমি এখানে তুলছিলাম পুজোর ফুল। তো পুজোর ফুল তুলতে তুলতে ভাবলাম আমার বাড়িতে যে এই পুর্তলিকাগুলো আছে, যেগুলোকে আমরা নাইন ও ক্লক বা টাইম ফুল বলেও জানি, এগুলো একটু দেখিয়ে দিই। আজকে সব গাছে ফোটেনি, আমাদের বাড়িতে এগুলো অনেক কালারের অনেক ভ্যারাইটির আছে। তো যে কটা ফুটেছে, যে কটা কালার দেখানো যায় সেগুলো দেখালাম, বাকি তো বৃষ্টি পড়ে আধা নষ্টই হয়ে গেছে। আর এটা আমাদের বাড়ির লেবু গাছ, একটা লেবু এত বড় হয়ে গেছে, ও হয়তো জাম্বুরা হতে চেয়েছিল, ভুল করে লেবু হয়ে গেছে। যাই হোক, গাছে ফলেছে প্রচুর লেবু, পাড়ার সকলেই খাচ্ছে এই লেবু। আর এখানে বাবু করেছে অনেকগুলো সুপারি গাছের চারা। আমাদের যেহেতু বললাম দুটো বাড়ি, এক বাড়িতে হচ্ছে গিয়ে প্রচুর সুপারি গাছ লাগানো। আর এখানে অ্যালামান্ডা দেখুন, আমাদের বাড়িতে অ্যালামান্ডা অনেক কটা কালারের আছে, মানে যেটা অলকানন্দা বলে, হলুদ আছে, পিঙ্ক আছে, সাদা আছে, ক্রিম কালারের আছে। আর এই ফুলটা, এটাকে বলে ক্রেব বা ফুরুষ, এটারও অনেকগুলো কালার হয়। তো আমাদের বাড়িতে যেটা আছে সেটা পিঙ্ক, এটা প্রায় আকাশ ছুঁয়ে গেছে গাছ। আর আজকে যে জবা সুন্দরীরা ফুটেছে বৃষ্টির মধ্যেও, তাদেরকে আমি একটু দেখাচ্ছি। রোজ রোজ তো সবগুলো গাছে ফোটে না, জবা তো আগেই বলেছি আমার বাড়িতে প্রায় পঁচিশ তিরিশ রকমের আছে। তো যেগুলো ফুটেছে আজকে ওইগুলো একটুখানি দেখাচ্ছি। এরপর আমি চলে গেছিলাম স্নানে, স্নান করে ফিরে দিচ্ছিলাম হচ্ছে পুজো। তো আজকে ইচ্ছে করলো ঠাকুরকে একটুখানি পাথরের বাসনগুলোতে খেতে দেবো, তো সেই জন্য আজকে পাথরের বাসনগুলো বের করেছি।
আর আজকে কিন্তু দুই ভাই বোনকে একই রকম জামা পরিয়েছি, মানে মা লক্ষ্মী ও গনুকে আজকে সেম ঘাগরা পরিয়েছি। এই ঘাগরাগুলো অ্যাকচুয়ালি সব বিভিন্ন রঙের থান কাপড় কিনে অনেকগুলো করে একটা কাপড় দিয়ে অনেকগুলো করে ঘাগরা সবার সাইজ মতো বানানো হয়। কিনতে গেলে অনেক সময় আবার সেম সাইজ পাওয়াও যায় না, তাই বানিয়ে নেওয়া হয়। আগেই বলেছি যে আমি কালো জাম খেতে ভালোবাসি, তো কালো জাম এনে রেখেছিল বাবু। এখানে আবার কালো জামটাকে মেখে আমি একটুখানি বসেছিলাম লাঞ্চ করার আগে এটা খেতে। তো এখানে লাঞ্চ মা রান্না করছিল আর আধা এখানে হয়েও গেছে। আজকে হচ্ছে পটল পোস্ত, তারপর হচ্ছে খারকুন পাতার যে ডান্ডা হয় ওই ডান্ডাটা, তারপর হচ্ছে শিং মাছের ঝোল, আর হচ্ছে গিয়ে মাটন। আগেই বললাম যে বাবু ওই বাড়ির আমাদের পুকুর থেকে মাছ নিয়ে এসেছে সকালবেলা, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ, গুতুম মাছ, আরও কী কী মাছ আমি চিনি না অত মাছ, তাই তো ওটারই শিং মাছটা আজকে হয়েছে। তো এখানে দেখছিলাম ওয়েদারটা আবার একটু মেঘ করতে শুরু করেছে। এবার আমাদের লাঞ্চ টাইম। তো অনেক দিন পর আজকে মায়ের হাতের মাটন, মানে আমরা ওখানে যে মাটনটা পাই সেটা অনেক বেশি আঁশযুক্ত হয়, এখানকার মতন কচি পাঠা আমরা ওখানে পাই না। তো খুব ভালো খেলাম দুপুরবেলা। তারপর লাঞ্চ করে একটু রেস্ট করে আমি আর মা বেরিয়েছি। আমরা যাচ্ছি একটু আলিপুরে, আমার টুকটাক কিছু নিজের জিনিস কেনার আছে, আর আমি কিছু জিনিস কিনবো আমার ওখানকার যে পুচকিগুলো আছে ওদের জন্য। তো এই হচ্ছে আমার শহর, আমার খুব পছন্দের, খুব ভালোবাসার শহর। কেনাকাটা সেরে আমি গিয়েছিলাম একটুখানি জুয়েলারির দোকানে, অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য ওটাই ছিল। তারপর গিয়েছিলাম একটু ট্রেন্ডসে। তো ওখান থেকে ফেরার সময় আবার প্রচুর বৃষ্টি নেমেছে। ফিরেছি তখন রাত নটা, সন্ধ্যাবেলা যেহেতু সন্ধে দেওয়া হয়নি, তো ফিরে তারপর ঠাকুরকে সন্ধে দিয়ে শয়ন দিয়ে দিলাম। আজকে এইটুকুই। আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe, comment করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.